এই এরিয়াটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি, অনেক বড় একটি এরিয়া বন্ধুরা। তো ছোট ছোট দোকানগুলো আছেন, যে দোকান এখানে।
বাঘ, হাতি, ঘোড়া, ভাল্লুক, সাপ, পাখি।
আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আমি সাফারি পার্কের সামনে থেকে বলছি মাসুদ রানা। আপনাদেরকে দেখাতে যাচ্ছি সাফারি পার্কের গেটে ঢোকার আগে এখানে যে গাড়ির যে গ্যারেজগুলি আছেন, এখানে গাড়ি রেখে তারপরে সাফারি পার্কে ঢোকা লাগেন। আমি এই এরিয়াটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আসলে এই বিভিন্ন জন বিভিন্ন রকম ব্যবসা করেন। তো এগুলা কাপড়ের ফুল দেখেন কত সুন্দর কারুকার্য করে এই কাপড়ের ফুলগুলা তৈরি করছেন। তো আমি আসলে ফুলগুলো আগে দেখাতে যাচ্ছি। বন্ধুরা, এই ফুলগুলি দেখেন কত সুন্দর করে টবের মধ্যে কারুকার্য করে এটা সৌন্দর্যটা ফুটিয়ে রাখছেন। তো আসলে মানুষের যে মেধা, ব্রেন যেটা আর কি বলেন, এটা আসলে কত সুন্দর, তার মন মানসিকতা কত সুন্দর থাকলে এরকম ধরনের সুন্দর সুন্দর ফুল সে তৈরি করতে পারেন। দেখেন জিনিসটা আসলে দেখার মতো। তো আমার মনে হলো যে আপনাদেরকে এগুলো একটু দেখাই, তাই আর কি দেখাচ্ছি। এখানে কাস্টমার, অনেক কাস্টমার থাকেন। তো বিভিন্ন জন বিভিন্ন ধরনের, কেউ মাথায় দিয়ে থাকেন এই ফুলগুলি, কেউ মাথায় দিয়ে থাকেন, কেউ আবার বিভিন্ন রকমের ফুল আছে ওগুলা চুলে দিয়ে থাকেন। তো এখানে চুলের ফুল নাই। তো আমি আসলে এই এরিয়াটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি। ক্যামেরাম্যান আপনি একটু ঘুরে ঘুরে দেখান। তো এই সাইডে আছেন ফুচকা চটপটির দোকান, সবাই চটপটি খাচ্ছেন দেখেন। এদিকে কেউ চটপটি খাচ্ছেন, আবার কেউ দাঁড়িয়ে আছেন। এখানে কেউ বিক্রি করছেন মাছ, মানুষের যে চেহারা কৃত যে ওড়ান্ত বেলুন। তো এখানে আছেন বিক্রি করছেন আনারস, পেয়ারা কেটে কেটে। তো আসলে দেখেন এরিয়াটা আসলে অনেক বড় একটি এরিয়া বন্ধুরা, এখানে বলে শেষ করা যাবে না। তো এখানে যে গাড়িগুলি আছেন ও সাইডে অনেক গাড়ি আছেন দেখেন, ও সাইডে আরো দোকান আছেন, যারা পার্কে আসেন তারা এখান থেকে বিভিন্ন ধরনের জিনিস যা আকর্ষণ, মনের আকর্ষণগুলি আর কি এ করেন। এখানে সবাই চটপটি ফুচকা খাচ্ছেন, আগে দেখছেন। তো বন্ধুরা এই সাইডে কেউ বিশ্রাম নিচ্ছেন, বাসা থেকে খাবার আনছেন, তারা খাচ্ছেন দেখেন বন্ধুরা। আসলে ও সাইডের এরিয়াটা আপনাদেরকে একটু দূরত্বভাবে দেখাচ্ছি। এখানেও দেখেন অনেক জায়গা, এখানে মনে হয় লাখেরও উপরে গাড়ি এখানে রাখা যাবে এবং স্পেস এখানে করা। তো ছোট ছোট দোকানগুলি আছেন, যে দোকান এখানে ফুডকেট 3 একটি দোকান, এটা ফুচকা চটপটি বিক্রি করেন। তো এর আওতাধীন এই বেঞ্চগুলো এখানে দেওয়া, সবাই খাচ্ছেন।
তো আমি আমার এক ভাই তার দলবল নিয়ে খাচ্ছেন, তো ভাইয়ের কাছে আমি কিছু জিজ্ঞাসা করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। এই যে মাওনা থেকে।
মাওনা থেকে। তা কি নাম আপনার?
আমির হামজা,
আমির হামজা। ভাইয়ের বাড়ি কোথায়?
বাড়ি শেরপুর।
শেরপুর। তো আপনারা কয়জন আসছেন?
না, 11 জন।
হ্যাঁ, 11 জন।
11 জন।
11 জন কি পার্কে ঢুকছিলেন?
না, জি ঢুকছিলাম।
চাকরি করেন তো অবশ্যই না?
জি, সোয়েটার টিটিজিন লিমিটেড।
কিসে চাকরি করেন? কোন ফ্যাক্টরিতে চাকরি করেন? ভেতর থেকে আসলেন তো নাকি?
জি, ভেতর থেকে আসলাম।
কি কি দেখলেন এখানে?
অনেক কিছু, বাঘ, হাতি, ঘোড়া, ভাল্লুক, সাপ, পাখি যা আছে, গন্ডার।
তো বন্ধুরা, উনি বাঘ, হাতি, গন্ডার বিভিন্ন রকমের বিভিন্ন জিনিস দেখছেন। প্রত্যেকটা থেকে টাকা নেয় নাকি?
জি, প্রত্যেক জায়গায় টাকা নেই।
গন্ডার দেখছেন, এখানে কত টাকা রাখছেন?
কোনো আপনি টিকিট কাটালে গাড়ি দিয়ে দেখানো হয়।
এক টিকিটে কি কি দেখছেন আপনি?
এক টিকিট আপনার গাড়ি আছে, বাঘ দেখায়, হরিণ দেখায়, এক এক জায়গায় এক এক রকম। পরে এটি দেখানো হলে পাখির মধ্যে আলাদা টাকা নাই।
ওখানে কত নাই?
পাখি অনেক টিকিট আছে, অনেক দেখছি পরে আর যায়নি পাখি তোমার।
ও, পাখিটা দেখেন নাই। আসলেই অনেকগুলা দর্শক নিয়ে আসছেন উনি, মানে সদস্য নিয়ে আসছেন। তো সব জায়গায় যাইতে গেলে মোটা আকারের একটি খরচ হয়। তো ইনি হচ্ছেন বেসরকারি একটি চাকরি করেন, তাই তো?
জি বেশ।
বেসরকারি চাকরি করেন, যেহেতু সোয়েটার এটা গার্মেন্টস সেক্টর। তো এখানে আসতে গেলে আসলে পকেটে অনেক টাকা নিয়ে আসা লাগে। বিভিন্ন জায়গায় দেখতে হলে, বিভিন্ন স্থান দেখতে গেলে আপনার তো ভালোই টাকা খরচা হয়েছে নাকি?
জি,
তো আসলে দর্শকরে আমি এখানকার কিছু কিছু ভিডিও দেখাতে যাচ্ছি, যার কারণে আপনার কাছে এটা আমি নিলাম এই ভিডিওটা। তো আপনারা এখানে যে কি খাইলেন?
এনে ফুচকা খেলাম
ফুচকা কত করে প্লেট?
80 টাকা।
80 টাকা প্লেট। তো 80 টাকা প্লেট ফুচকা। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম, বিভিন্ন ফুড পার্ক কিংবা বিভিন্ন জায়গায় গেলেই একটু দাম বাড়তি থাকে, এটাই স্বাভাবিক। তো এখানে 80 টাকা অসম্ভব কিছু না। ভেতরে কি খাবার কোনো ইয়ে আছে?
জি, ভেতরেও আছে, ভেতরেও দাম বাড়তি।
আসলে ভেতরে দাম অনেক বাড়তি। যারা বাইরের থেকে খাবার নিয়ে যান না ভেতরে, তারা ভেতরে গিয়ে খাইতে হলে আরও বেশি টাকা গোনা লাগবে। তাই আপনারা যারা এই বিভিন্ন পার্কে আসেন, বাসা থেকে খাবার পারলে নিয়ে আসবেন, তা না পারলে এরকম বাইরে গেটের বাইরে যে ফুডের দোকানগুলি আছেন, এখান থেকে আপনারা খেয়ে ঢুকতে পারেন কিংবা এখান থেকে নিয়ে যেতে পারেন। আর ভেতরে যারা আছেন তারা আসলে একটু কম নিলেই ভালো হয়, কারণ দেখেন একটি জিনিসের দাম যদি 5 টাকা হয়, তো এই জিনিসের দাম যদি 10 টাকা হয়, তখন একটু সংকোচ বেঁধে যায়। তাই আপনাদেরকে অনুরোধ করব, যারা বিভিন্ন পার্কে আছেন একটু দাম কম রাখার চেষ্টা করবেন, কারণ ওইখানে যদি কেউ খেতে যায় তাহলে অনেকেই বান্ধবী নিয়ে আসেন কিংবা অনেকেই নতুন আত্মীয় নিয়ে আসেন। তো এখানে যদি খেতে যায় আপনারা যদি দামটা বেশি রাখেন তাহলে তার উপরে খুবই একটি জুলুম হয়ে যায়। তো ধন্যবাদ বন্ধুরা, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
তো বন্ধুরা দোয়া করবেন আমার জন্য, এরকম ধরনের কিছু কিছু ভিডিও যেন আপনাদেরকে তুলে দিতে পারি, আমাকে সাপোর্ট করবেন। আবারও ধন্যবাদ।